একটা সুন্দর সূচনার জন্য আমাদের সালাম সরকার আমাদেরকে আহ্বান করেছেন। আজকে মনে পড়ে সেই কথা, যখন কামরুল ইসলাম সাহেবের সঙ্গে এই সালাম সরকার আমাদেরকে এই সুজনদের এখানে শুরু করেছিল, সেই শুরুটা এখনো মনে পড়ে। তো আমি বেশি কিছু বলবো না, এটুকু বলতে চাই যে আমরা এমন একটা জিনিস বিনির্মাণ করব যেটা যেন আমাদেরকে মানুষ সম্মান এবং শ্রদ্ধা করে। আমরা কিন্তু যেন এইভাবে মনে না করে যে আরে এই লোকটা কিছু সালাম না দিলে আমার খবর আছে, এরকম আমরা শ্রদ্ধা সম্মান চাই না। আমরা চাই আমরা যেন ভালো কাজ করব, যেন আমরা মানুষ সমাজের মাথা উঁচু করে চলতে পারি এবং মানুষের সুখে দুঃখে আমরা থাকবো। সালাম সরকারের কাছে অনুরোধ থাকবে যে বঞ্চিত যেসব ফ্যাসিলিটিসগুলো আমরা পাইনি, সেগুলো একটু দেখে অবলোকন করে আমাদেরকে যেন একটু সুযোগ করে দেওয়া হয়, আমরা যেন নাগরিক হিসাবে এখানে।